আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে, একটা ভর্তার রেসিপি, পেঁয়াজকালির আর আলু দিয়ে ভর্তা। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে কড়াইতে কয়েকটা আলু এভাবে কেটে কেটে ভেজে নেবে আর একটা টমেটো দিয়ে দেবে। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপর এটাকে তুলে নিয়ে এখানে আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দেবে আর এর ভিতরে কিছু পরিমাণে লবণ দিয়ে দেবে। এখন এর ভিতরে হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তারপরে পেঁয়াজ কলিটাকে তুলে নিয়ে এর ভিতরে কয়েকটা শুকনো মরিচ আর কয়েকটা কাঁচা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর সবগুলোকে প্লেটে উঠিয়ে নিয়ে আর যে শুকনো মরিচটাকে ভেজে নেওয়া হয়েছিল সেই শুকনো মরিচটাকে লবণ দিয়ে এভাবে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে পেঁয়াজ কুচি, সরিষার তেল দিয়ে আবার ভালোভাবে চটকিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে আলুটাকেও চটকিয়ে নেবে। এভাবে এক এক করে সবগুলোকে একসাথে মাখিয়ে নেবে। আমাদের ভর্তাটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই মজাদার রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।